তো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, আমার হাতে যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, তো দর্শক, এটি একটি নিম পাতা গাছ। তো দর্শক, এই নিম পাতাগুলো কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক, আমাদের এই এই যে আমার হাতে যে নিম পাতা গাছ দেখতে পাচ্ছেন, তো দর্শক, এই নিম পাতা গাছগুলো যদি আপনারা যদি প্রতিদিন সকালে কিন্তু খালি পেটে রস করে খেলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। তো দর্শক, এই যে নিম গাছের ডালপালাগুলো হয়ে থাকে, তো সেই ডালপালা সেই ডালগুলো দিয়ে কিন্তু মেশাক তৈরি করে, সেই মেশাক দিয়ে মেশাক করলে কিন্তু আপনাদের কোনো প্রকার দাঁতের কিন্তু সমস্যা থাকবে না। তো দর্শক, এই নিম পাতা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কার্যকারিতা। তো দর্শক, এই নিম পাতাগুলো কিন্তু আপনার সচরাচর কিন্তু নিম গাছগুলো কিন্তু আপনার রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, সেই নিম গাছ থেকে কিন্তু এই নিম পাতাগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা সকালে খালি পেটে রস করে খেতে পারেন, এতে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা হবে। তো দর্শক, আমার হাতে যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক, এটি একটি নিম পাতা গাছ। দর্শক, এই নিম পাতা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নিম পাতা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু উপকারিতা। তো দর্শক, আপনারা কিন্তু এই নিম এই নিম গাছগুলো কিন্তু সচরাচর কিন্তু রাস্তার আশপাশ দিয়ে কিন্তু পেয়ে যাবেন। তো দর্শক, সেই নিম গাছ থেকে কিন্তু নিম পাতাগুলো সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা সকালে খালি পেটে কিন্তু রস করে খেতে পারেন। এই নিম পাতাগুলো সকালে খালি পেটে রস করে খেলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু গ্যাসের সমস্যা থাকবে না। আর এই যে নিম পাতা গাছের যে ডাল পাতাগুলো হয়ে থাকে, এই যে নিম পাতা গাছের ডালগুলো, সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করে সেই ডাল দিয়ে কিন্তু আপনারা মেশা করলে কিন্তু আপনাদের কোনো প্রকার কিন্তু দাঁতের সমস্যা থাকবে না। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই নিম নিম গাছের পাতা পাতাগুলো রস করে খেতে পারেন এবং এই নিম গাছের ডালগুলো দিয়ে কিন্তু আপনারা মেশা তৈরি করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটি একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।